বিএসএফের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে গ্রেফতার করেছে পুলিশ সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করত এবং হাসনাতের মতন সার্জিসের মতন আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমান সূচক কথাবার্তা যখন তখন বলে লেখে আমরা চিন্তাও করতে পারি না সেনাবাহিনী যদি ক্ষমা প্রার্থনা না করে তাহলে আমার ধারণা সার্জিস গ্রেপ্তার হবেন যদিও জামিন পেয়ে যাবেন কিন্তু গ্রেপ্তার হবেন কারণ আইনের কাজই হচ্ছে সবাইকে লাইনে আনা বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার এই টানা পড়েন আরো বাড়ল যে রিপোর্টটা বেরিয়ে গেছে লিক করে গেছে আমার হাতে যদি পৌঁছায় বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি নেই নিশ্চিতভাবে আছে এবং তারপরেই বাংলাদেশ সেনাবাহিনী তৈরি একটা সিদ্ধান্ত নিয়েছেন যদি কোনো কিছু না ঘটে তাহলে তারেক স্বয়ং যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি সবাই কি বলতো বলতো যে আওয়ামী লীগ আরো বিশ বছর পঞ্চাশ বছর থাকবে আওয়ামী লীগকে দাঁড়ার কোন ক্ষমতা কারণ কিন্তু এই যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর এই প্রশ্নের উত্তরটা অনেকটা বদলে গেছে এখন যদি জিজ্ঞেস করেন অনেকেই বলবে আর আওয়ামী লীগ তো তো মানে এখন ব্যান্ডেজ ট্যান্ডেজ করে রাখছে যে কোনো সময় মানে তাকে ওই দাফন করা লাগতে পারে কিন্তু আসলে কি অবস্থা কারণ কারো কারো মানে শঙ্কাও আছে যে আওয়ামী লীগ ফিরতে পারে যে কোনো সময় গত একুশে মে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান যে বক্তব্য দিলেন তার পরপরই সরকার নিজেই মনে করেছিল সরকারের পতন হয়ে যাচ্ছে প্রধান উপদেষ্টার মধ্যে সেই ধরনের ভীত সন্ত্রস্ত ভাব আমরা দেখেছিলাম পরবর্তীতে যখন সব রাজনৈতিক দলের সঙ্গে তিনি আবার আলোচনায় বসলেন নির্বাচন ইস্যুতে সংস্কার ইস্যুতে এবং বিএনপি যেভাবে তাদের সেই পুরোনো কায়দায় দাবি জানিয়ে এলো তাতে বিএনপি মনে করেছিলো যেহেতু সরকার এখন বিপদে তারা তাদের দাবি জানানোর সঙ্গে সঙ্গে সরকার খুব তরিঘনি করে কয়েক ঘন্টার মধ্যে নির্বাচন সুপ্রিয় দর্শক মন্ডলী আলাইকুম রহমাতুল্লাহ আশা করে সবাই ভালো ভালোবাসেন সুস্থ আছেন স্বাগতম জানাচ্ছি আমাদের আর একটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক মন্ডলী ভিডিওর টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দিকে আপনারা ইতিমধ্যে দানা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ সুপ্রিয় দর্শক মন্ডলী সমন্বয় শারজি সালম আমাদের ওয়াকার জামানকে নিয়ে কি এক মন্তব্য করেছেন আসুন আমরা দেখি সুপ্রিয় দর্শক অনেকে দানা করতে দানা করতে পারছেন যে মানে অনেক বড় শাস্তির মুখে পড়তে হবে এবং সারদ চালানের অনেক বড় বিপদ সামনে সেনাফরদান জামানকে নিয়ে এরকম মন্তব্য করাই সেনাফর ওয়াকরুজ্জামান কেপে গেছে এবং এক প্রকার সেনাফরদান জামানের সাথে

শুধু একটা সুতা খুঁজতেছে আপনি দেখবেন যে আওয়ামী জাস্ট একটা চান্সের জন্য বসে আছে যেমন করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছিল একটা চান্সের মাধ্যমে আবু সাইদ ছিল টার্নিং পয়েন্ট আর বিএনপি মাঠ পর্যায়ে তারা এখন আওয়ামী মাঠে নামার সুযোগ নেই কিন্তু বিএনপি মাঠে নামলে আসলেই সরকারের জন্য কোন ধরনের ক্রান্তিকাল আসবে এটা ইমেজিনেশন করারও কঠিন বুঝে তবে যদি কাকতালীয় কোনো ঘটনা না ঘটে কেন কথা বলছি ডক্টর ইউনুসের জন্য খুবই একটা খারাপ সময় আসবে ঈদের পরে সেই পনেরো বছর ধরে আমরা বিএনপির একটা কথা শুনতাম ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন এটা নিয়ে চলও করছেন দাও চল করছেন কিন্তু তারেক রহমান এবং বিএনপির যারা নেতারা আজকে যেই ঘোষণা দিয়েছেন ডক্টর ইনুস সরকারের প্রতি তাদের ন্যূনতম আস্থা নাই তাদের ভাষা প্রয়োগটার মধ্যে ভদ্রতা আছে কিন্তু এই ভাষাগুলোর ভেতরের ভাষাগুলো যে অনুধাবন করেন তারা পারে না আজকে ধাক্কা দিয়ে সরকারকে ফেলে দেয় এবং ডক্টর ইনুস পদত্যাগ করলেও বিএনপির কোনো কিছু যায় আসেন এটা সালউদ্দিন সাহেব বলছিলেন তো আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান তারেক রহমান শুরু করেছিলেন দিল্লি নয় পিন্ডি নয় মানে পাকিস্তানও নয় নয় অন্য কোনো দেশ সবার আগে বাংলাদেশ তো ওই বাংলাদেশ নিয়ে তার পরিকল্পনা কি তার বক্তব্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে বিএনপির একাধিক মানে এগিয়ে নিতে বিএনপির একাধিক উন্নয়ন পরিকল্পনা রয়েছে যে কোনো দলের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দল দরকার হচ্ছে মানে যে কোনো ধরনের কর্মসূচি বাস্তবায়নের দরকার হচ্ছে নির্বাচিত সরকার তবে জাতীয় নির্বাচন নিয়ে এই সরকার টাল বাহারা করছে অল্প এবং বেশি সংস্কারের মধ্যে এই সরকার জাতিকে ঘুরপাক খাওয়াচ্ছে মনে হচ্ছে সরকারের ভিন্ন কোনো উদ্দেশ্য আছে তারেক আমার বলছেন সরকার আগে সরকারের আগের সরকার মানে আওয়ামী লীগের আমলে জনগণ দেখেছিল আদালতকে অবজ্ঞা করার বিষয়টি আর এই সরকারের মধ্যে তার প্রবণতা দেখা যাচ্ছে মেয়র ইসরাকে শপথ না পড়ানোর বিষয়টি ইশরাকের শপথ গ্রহণের বাধা সৃষ্টি করায় আমরা সরকারের স্বৈরাচারী মনোভাবের বহি প্রকাশ দেখতে পাচ্ছি মানে শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল সেই স্বৈরাচারী মনোভাব ডক্টর ইউনুস সরকারের মধ্যেও দেখতে পাচ্ছে এবং বিএনপি তার বক্তব্য হচ্ছে যে জনগণের প্রতি তিনি প্রশ্ন রেখেছেন কি প্রশ্ন যারা আদালতের প্রতি শ্রদ্ধা দেখায় না তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি আমি বরাবর বলছি যে আসলে জয়কালে ক্ষয় নাই ক্ষয়কালে রক্ষা নেই বিষয় এরকমই তৈরি হচ্ছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করার উপর জোর দিয়ে তারেক রহমান বলছেন আমরা দেখছি দশ মাস পার হয়ে গেলেও নির্বাচনের ঘোষণা করছে না সরকার আমরা এক কথার মানুষ ভাই জুনের আগে নির্বাচন একদিন পরেও তিনি থাকবেন না বা এর আগেও তিনি যাবেন না বিষ্ণু এরকম পরে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন জনগণের কাছে যান তাদের কথা শুনুন তাদের বুঝুন কারণ জনগণই বিএনপির সব রাজনৈতিক ক্ষমতার একটি উৎস এখন পরিস্থিতি আপনি অবজারভেশন করে দেখেন একটা রাজনীতি দলের টার্গেট থাকে ক্ষমতায় যাওয়া রাজনীতি সবারই টার্গেট ক্ষমতা আর ডক্টর যিনি গ্রামীণ ফোনের নিজে উদ্যোক্তা হইয়া যে আইন আইনে তিনি নিজে আর যেটা চেয়ারম্যান থাকার কথা ছিল না দীর্ঘ লড়াই সংগ্রাম করে তিনি চেয়ারম্যান থাকার জন্য আওয়ামী লীগের সাথে পাঙ্গা ছিলেন তিনি পদত্যাগ করেন এটা বিএনপি বিশ্বাস করে না এটা নিয়ে কিন্তু নানান ট্রলিং ইস্যু আছে আর এখন নির্বাচন ইস্যু বিএনপির বক্তব্য নেতারা বলছে যে ঈদের পরে বিএনপি দ্বিতীয় দফা আন্দোলন নামবে যে আন্দোলন হবে নির্বাচনের এখন এই কথা যদি বাস্তবে প্রমাণ করা শুরু করে এনসিপি নেতাদের কয়েকজনের বক্তব্য ফেসবুকে এগুলো দেখতে শুনতে সুন্দর লাগবে কিন্তু রাজপথে আসলে যদি বিএনপি নামে ব্যাকআপ আর একটা সাপোর্ট আওয়ামী লীগ করবে এটা বলেন না বলেন বিএনপির দশটা কর্মী এক লগে বের হলে এখানে টাউনলিগের কর্মী ঢুকে যাবে আপনি এটাকে সামলাতে পারবেন না যেকোনো একটা অকারেন্স ঘটায় দিবে বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার এই টানা পড়েন আরো বাড়লো যে রিপোর্টটা বেরিয়ে গেছে লিক করে গেছে আমার হাতে যদি পৌঁছায় বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি নেই নিশ্চিতভাবে আছে এবং তারপরেই বাংলাদেশ সেনাবাহিনী তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছেন এই যে এনএসএ আছে খলিলুর রহমান যিনি এই সমস্ত চক্রান্তটা করছেন তাকে সমস্ত ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করলেন সেনাপ্রধান ওয়াকার রুজ্জামান অর্থাৎ তিনি আরও কঠোর অবস্থানে যাচ্ছেন এনএসএ তিনি হচ্ছেন পদে সেনাপ্রধানের থেকে কিন্তু ওপরে কিন্তু এখানে পদের লড়াই নয় এটা হচ্ছে দেশমাতৃকা লক্ষ্য রক্ষার লড়াই দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা এবং স্বাধীনতা বজায় রাখার লড়াই সেই লড়াইতে সেনাপ্রধান এক পা পিছু না তার কাছে পদ বড় নাকি তার কাছে প্রতিষ্ঠান বড় না তার কাছে ব্যক্তি বড় তিনি সেটা দেখছেন না তিনি দেখছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং অখণ্ডতা বেরাম সেনাবাহিনী প্রধানকে স্যালুট জানাতেই হয় যার দেশপ্রেম এই জায়গায় পৌঁছেছে এখন সেনাবাহিনীর মধ্যে কিন্তু আরো বিভিন্ন রকমের মানে কথাবার্তা চলছে কিছু কিছু উড়ো উড়ো কথাবার্তা আমার কাছে আসছে কিন্তু এখনো পর্যন্ত আমি কনফার্ম হতে পারিনি যেমন এই যে একজন যুদ্ধাপরাধী ফাঁসির আসামি তাকে যেভাবে ছেড়ে দেওয়া হলো তাতে কিন্তু সেনাপ্রধান এবং সেনা যারা কর্তারা রয়েছেন তারা অত্যন্ত ক্ষুব্ধ তারা নিজের আলোচনা করছেন যে দেশটাকে কোথায় নিয়ে যেতে যাওয়ার জন্য এরা তৈরি হচ্ছে এরাকে দেশটাকে গোল্লায় নিয়ে যাওয়ার জন্য জনগণকে ভুল বুঝিয়ে আজকে ক্ষমতা এসছে তার মানে এরা একটা প্ল্যান করে স্টেটের একটা প্ল্যানের অংশ হিসেবে বাংলাদেশটাকে অস্থির বানিয়ে বাংলাদেশটাকে আবার পরাধীন করতে চায় এবং সেই পরাধীন দেশে এরা এসে ছড়ি ঘোরাবে এটাই তাদের হচ্ছে একমাত্র মত সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী একেবারে রুখে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর এখন যা অবস্থা তাতে তাদের আর পেছনের জায়গা নেই এই জায়গায় আরো কিছু কিছু কঠিন সিদ্ধান্ত আসতে চলেছে সেগুলো আজকে রাতে একটা বৈঠক হওয়ার কথা ক্যান্টনমেন্টে ঢাকা ক্যান্টনমেন্টে সেখানে বৈঠক হওয়া হওয়ার পরে তারপরে কি সিদ্ধান্ত হয় সেটা হয়তো কালকে সকালের দিকে গভীর রাতের দিকে জানতে পারা যাবে তবে বাংলাদেশ নিয়ে এখন যে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা দিচ্ছে দেশ রক্ষার খাতিরে দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা স্বাধীনতা রক্ষার জন্য দেশের সেনাবাহিনী একেবারে মানে তুঙ্গে হয়ে রয়েছে এবং সমস্ত সেনাবাহিনী এসে পেছনে দাঁড়িয়েছে ওয়াকাদুজ্জামানের পেছনে এসে দাঁড়ানোর ফলে ওয়াকারুজ্জামান এখন মানে কঠিন হাতে যাকে বলা হয় ওরা হাতে সমস্ত কিছু কন্ট্রোল করার চেষ্টা কারণ কারো কারো মানে শঙ্কাও আছে যে আওয়ামী লীগ ফিরতে পারে যেকোনো সময় এবং এগুলোর অনেক কারণ আছে এখন এই যে আওয়ামী লীগ ফেরার পথ কিন্তু তৈরি করছে সরকার নিজেই এই যে বৈষম্য বিরোধী যারা আছে তারাও আওয়ামী লীগের পথ পরিষ্কার করতেছে কিভাবে করতেছে